একটু দাড়াও দাড়াও ইয়া মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমায় নয়ন ভরে একবার দেখব। একটু দাড়াও দাড়াও ইয়া মোহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখব, তোমায় পরাণ ভরে একবার দেখব, তোমায় পরাণ ভরে একবার দেখব, দিলের স্বাদ মিটাইয়ে তোমায় দেখব। একটু দাড়াও দাড়াও ইয়া মোহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখব। একটু দাড়াও দাড়াও ইয়া মোহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখব।
মাঝে তুমি কুদরতি সারাই রেখেছো, ওই শ্যামল পৃথিবীর চিত্রখানি নিপুণ তোমার হাতে তুমি রেখেছো।
ওগো আল্লাহ শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছো। ও আল্লাহ শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছো।
তুমি সাগরের বুকে দিলে কান্না,
পাহাড়ের বুকে দিলে ঝর্ণা।
তুমি সাগরের বুকে দিলে কান্না,
পাহাড়ের বুকে দিলে ঝর্ণা।
আজ নিশিরাতের ওই দূর নীলিমায়,
আজ নিশিরাতের ওই দূর নীলিমায়,
তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছো।
ওগো আল্লাহ শুকুর তোমার, আমারে মুসলিম করেছো।
ওগো আল্লাহ শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছো।
ওই
খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে, ওই খুঁটিবিহীন নীল আকাশ ভুবন মাঝে।
সাহেব হাফেজ মাসুদ রানা, হাফেজ মাসুদ রানা, আপনি এখন কোথায় আছেন
দাওয়াত রইল, আসবেন।
তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ,
কমেন্ট করে জানিয়ে দিন, আর আপনি আমাদের লাইভটির সাথে যুক্ত হয়ে যান ইনশাল্লাহ। আপনি আমাদের আপনি আমাদের কাছে চলে আসেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চাইতে দুনিয়ায় তোমারই
আপনি আমাদের কাছে চলে আসেন। আপনি কোথায় আছেন কোথায় আছেন কমেন্ট করে জানিয়ে দিন, এবং আমরা এখানে আরো থাকবো।
এই গরিবের কক্সবাজারে আপনারা যে যেখান থেকে দেখতেছেন, আমি এই মুহূর্তে ঢাকা থেকে দেখতেছি। আলহামদুলিল্লাহ, আমার প্রিয় ভাই এই মুহূর্তে ঢাকা থেকে দেখতেছি।
আপনি চলে আসেন, আপনি চলে আসেন।
দুনিয়ায়।
এটা হচ্ছে গরিবের কক্সবাজার,
আসিরে ভাই আসি, আসিরে ভাই আসি আসি আসি, আপনি আসেন আসেন, আপনি
আপনারা আসতে পারেন, দেখতে পারেন,
তাড়াতাড়ি আসেন।
সবার জন্য দাওয়াত রইল। এখানে আমি তো ওই ওইভাবে আসি না, যারা আসে কন্টেন্ট তৈরি করার জন্য, প্রত্যেকটা দিনেই অনেকগুলো কন্টেন্ট তৈরি করার জন্য, ফেসবুক কন্টেন্ট তৈরি করার জন্য আমার প্রিয় বন্ধুগণ চলে আসে।
রানা আপনি আসেন, তাড়াতাড়ি আসেন।
তাই আমিও আজকে আমার বন্ধুদেরকে দেখার উদ্দেশ্যে আমি
আমাদের লাইভটির সাথে যুক্ত হয়েছেন ভাই বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মুফাসসিরে কোরআন মাওলানা আশিকুর রহমান সাইদি ভাই।
গরিবের কক্সবাজার দেখাচ্ছি।
মাওলানা আশিকুর রহমান সাইদি ভাই, প্রিয় ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় ভাইয়ের ইলমে এবং হায়াতে বারাকা দান করুন, তার কণ্ঠের মধ্যে বারাকা দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন তার কণ্ঠকে গোটা বিশ্বব্যাপী কবুল করুন, আমিন আমিন। প্রচুর বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যাওয়া লাগছে, আসেন হুজুর আসেন, কষ্ট করে আসেন। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বৃষ্টির কবল থেকে হেফাজত করুন। এক ভাই তিনি আমাদের লাইভটির সাথে যুক্ত হয়েছেন, তিনি লিখেছেন পান গালে দিয়ে কি গজলের সুর আছে? জি ভাই, আপনি অবশ্যই গজলের সুর আসবে ইনশাল্লাহ। আপনি আমাদের লাইভটির সাথেই থাকুন এবং আমরা চমৎকার চমৎকার সঙ্গীত আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এ পর্যায়ে আমাদের সামনে আমরা সবাই মোটামুটি গজল শুনিয়েছি, জায়গাটা ভালো লাগছে। আবুল হোসেন ভাই চলে এসেছে, শিল্পী আবুল হোসেন ভাই, নারাই তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওই শিল্পী আবুল হোসেন ভাই,
আমার সাদিকুল মামা লাগছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর দৃশ্য।
শিল্পী আবুল হোসেন ভাইয়ের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
জি মামু,
নারাই তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ কবুল করুক শিল্পী মশিউর রহমান সাইফি ভাইয়ের, হোসেন ভাইয়ের, আবুল হোসেন ভাইয়ের কণ্ঠকে।
ওইটা ভালো করো, ওইটা ভালো,
এ পর্যায়ে
এটা দেখা যাচ্ছে না,
ওইটা ভালো হয় না,
হ্যাঁ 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 এ পর্যায়ে আমরা এই পর্যায়ে আমরা একটি গজল শুনবো।
যৌথভাবে বলবো, যৌথভাবে বলবো, যৌথভাবে বলবো।
আমাদের সকলের পরিচিত পরিচিত মুখ হযরত মাওলানা মশিউর রহমান সাইফি ভাইয়ের কণ্ঠে আমরা এবার একটি ইসলামিক সঙ্গীত শুনতে যাচ্ছি হযরত মাওলানা মোহাম্মদ মশিউর রহমান ভাইয়ের কণ্ঠে ইনশাআল্লাহ তাআলা।
শুনবো।
আর এই সাইডটা ভালো হয়।
আরে না, এদিকে ভালো।
এই ঘোলা আসতেছে। হুম ভাই শুরু করে দেন ভাই, চালু করলেই বোনাস।
ওইদিকে যাবো নাকি? ওইদিকে
না না, এখানে
না না, এই জায়গাটা ওই দেখেন, ওই দেখুন, ওই দেখা যাচ্ছে আমার বন্ধুগণ, দেখেন দেখেন, ওই যে গরিবের কক্সবাজারে নামছে, গোসল করতেছে, দেখেন।
একটু দেখি, এক জায়গায় তো।
এই একটু ধরান ধরান, এই যে গরিবের কক্সবাজারে দেখা যাচ্ছে, মার্ক করেন মার্ক করেন।
হ্যাঁ শুরু করেন ভাই, আপনার গজলগুলো ওয়াসিং পারবেন না? আপনি বলেন,
সবাই বলবো,
আপনি বললে ওয়াসিং।
গরিবের কক্সবাজারে গোসল করতেছে, আপনাদেরকে আরো কাছাকাছি থেকে দেখাই। এই এখানে আসেন, এখানে ভালো ভালো লাগবে এই জায়গায়। ওই যে যে হাঁসগুলো নামতেছে, এই হলো সেই গরিবের কক্সবাজার।
এটা হচ্ছে গরিবের কক্সবাজার, সবাই চলে আসবেন ইনশাআল্লাহ।
ধরান। সাদিকুল মামা লেখছে, মা মামা আপনার ক্যামেরা চলে না। জি জি বাবা, জি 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 জি, এ টাকা পাঠিয়ে দেন বাবা, টাকা পাঠিয়ে দাও।
হুম চলেন।
ক্যামেরাটা আজকে পানি ঢুকছে, আমি তো দেখি নাই।
তোমার চলে না,
এবার চলবে।
একটু দাড়াও দাড়াও
ইয়া মোহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখবো, পরাণ ভরে একবার দেখবো, পরাণ ভরে একবার দেখবো, দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখবো।
তোমায় তোমায় একটু দাড়াও দাড়াও ইয়া মোহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখবো। একটু দাড়াও দাড়াও ইয়া মোহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখবো।
চলবে চলবে চলবে।
এক রাত্রে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তারে বলে বিনয় করে।
মারহাবা।
এক রাত্রে নবী ছিলেন
উম্মে হানির ঘরে,
জিবরাইল আসিয়া তারে বলে বিনয় করে, তুমি আরো কিছু সময় থাইকো,
তুমি আরো কিছু সময় থাইকো, দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখবো।
একটু দাড়াও দাড়াও ইয়া মোহাম্মদ,
তোমায়
পরাণ ভরে একবার দেখবো।
এ ভাই এখানে নামেন ভাই।
একটু দাড়াও দাড়াও ইয়া মোহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখবো।
হ্যাঁ যাবো যাবো তো এখনই যাবো।
আমি যাবো অনুমতি নিয়েছে আমার কাছ থেকে, সমস্যা আছে।
না আর অন্য একটা কোন।
আরে আপনি আর একটা ধরবেন মক্কার মদিনা। প্রিয় বন্ধুগণ কমেন্ট করতে থাকেন যে যেখান থেকে দেখতেছেন। মারহাবা মারহাবা। প্রিয় মোনাইম হোসেন স্যার লেখছে, ইসলাম প্রচারের ক্ষেত্রে আপনাদের সকলকে মহান আল্লাহ তাআলা কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা স্যারের হায়াতে বারাকা দান করুক, বারাকাল্লাহু ফি হায়াতি। ওয়াসিংয়ে বসে বসে আমার এক প্রিয় ভাই এবং একটা বোন দেখতেছেন অনেক দূর থেকে, সুদূর দিনাজপুর থেকে দেখতেছেন, একটু কমেন্টে আসেন। রাসেল ইসলাম ফুলবাড়ি, প্রিয় ভাই কমেন্টে আসেন, আপনার মায়াবী মুখটা দেখতে চাই, আমিও গরিব মানুষ। আরে ভাই আপনি কোথাকার গরিব, আপনার আমি জানি আপনি গরিব না ভাই, গরিব না।
একটু দাড়াও দাড়াও ইয়া
মোহাম্মদ, এটা বলো আজানে শুনি আপনার নাম কালিমায় একটা দেন না।
কোন একদিন
এদেশের আকাশে কালিমার পতাকা
দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে
কালিমার পতাকা
দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন সেদিন আর হবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, সেদিন আর হবে না হাহাকার।
অন্যায় জুলুম অবিচার
থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার
থাকবে না
অনাচার, দুর্নীতি কদাচার, সকলে শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান দুঃখ বেদনা ভুলবে। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না। কোনদিন পথে ঘাটে সম্পদের মোহে খুন আর রাহাজানি রবে না। সেই দিন আর
নয় বেশি দূরে, সেদিন আর নয় বেশি দূরে,
আর কিছু পথ গেলে মিলবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন মাওলানা আশিকুর রহমান প্রিয় ভাই আমার বলছেন, কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনার দয়া আল্লাহর রহমতে ভালো আছে। আপনি কেমন আছেন কমেন্টে জানাবেন। মারুফ বিল্লাহ নুরি সাহেব মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। আল্লাহু আকবার কাবীরা। মদিনা এরাজুল ভাই বলতে পারেন মদিনার মাটিতে
মদিনাওয়ালায় আমায় পাগল বানাইছে মাওলা, মদিনাওয়ালায় আমায় পাগল বানাইছে, মদিনাওয়ালায়
ওয়ালায় আমায় পাগল বানাইছে মদিনাওয়ালায় আমায় পাগল বানাইছে।
মাওলা, মনে তো মানে না, দিলে তো সহে না, মনে
তো মানে না, দিলে তো সহে না,
মনে চাই উইরা যাইতাম ওই মদিনা।
মদিনাওয়ালায় আমায় পাগল বানাইছে
মাওলা, মদিনাওয়ালায় আমায় পাগল বানাইছে। বুকের ভিতর একটাই আশা, প্রিয় নবীর ভালোবাসা। বুকের ভিতর একটাই আশা, প্রিয় নবীর ভালোবাসা। জ্বলিয়া পুড়িয়া সেই হইল কলিজা, জ্বলিয়া পুড়িয়া সেই হইল কলিজা, আজ নসিব মোর যাওয়া হলো না। মদিনাওয়ালায় আমায় পাগল বানাইছে মৌলা, মদিনাওয়ালায় আমায় পাগল বানাইছে, মদিনাওয়ালায় আমায় পাগল বানাইছে মৌলা, মদিনাওয়ালায় আমায় পাগল বানাইছে।
নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার লাগি মন করে আনচান। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার লাগি মন করে আনচান। মদিনার ওই বিশ্বজগৎ নবীর প্রেমে, বিশ্বজগৎ নবীর প্রেমে পাগল হয়েছে আমার পাগল মন, ওই মদিনার প্রেমে পড়েছে। বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
মুই চালু করলাম, এটা আমার মারো।
নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার লাগি মন করে আনচান।
হ্যাঁ।
নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার লাগি মন করে আনচান। বিশ্বজগৎ নবীর প্রেমে,
বিশ্বজগৎ নবীর প্রেমে
পাগল হয়েছে আমার পাগল মন, ওই মদিনার প্রেমে পড়েছে।
মানে
বিশ্বজগৎ নবীর প্রেমে, বিশ্বজগৎ নবীর প্রেমে পাগল হয়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা আমায় করেছে জাদু।
ইয়া রাসূলুল্লাহ।
না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা আমায় করেছে জাদু।
নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
হাফেজ শরীফুল ইসলাম, প্রিয় ভাই হাফেজ শরীফুল ইসলাম অনেক সুন্দর কমেন্ট করছে, মাশাআল্লাহ অনেক সুন্দর, জাজাকুমুল্লাহ প্রিয় ভাই।
আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন চর বৈরাটি, এটা হচ্ছে একটা বাঁধ।
যারা গরিবের কক্সবাজার দেখেন নাই।
এই এলাকার মানুষের অনেক বাড়ি ঘর ভেঙে চুরমার হয়েছে, যার কারণে এই বাঁধটা নির্মাণ করা হয়েছে।